আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকের এ পর্বে আমি তোমাদেরকে ফিজিক্সের অষ্টম চ্যাপ্টার আলোর প্রতিফলনের একটা গুরুত্বপূর্ণ টপিকস পড়াবো, সেটা হচ্ছে গিয়ে গোলীয় দর্পণ বা স্ফেরিক্যাল মিরর। তো তোমরা আমার হাতে একটা চামচ দেখে অনেকে হয়তো অবাক হচ্ছ যে স্যার আজকে চামচ দিয়ে কি করবেন। তো আসলে আমি চামচের মাধ্যমে তোমাদেরকে যে গোলীয় দর্পণের যে ব্যাপারটা, কনসেপ্টটা, এটা ক্লিয়ার করার চেষ্টা করবো আর কি। তো তোমরা একটু জিনিস লক্ষ্য করো যে আমরা ধরো প্রথমেই আমি যেটা বলি যে বিজ্ঞানের যে কোনো একটা টপিকস পড়ো না কেন, এই জিনিসটার তুমি যদি বাস্তবতা অর্থাৎ রিয়েলিস্টিক জিনিসগুলো খুঁজে পাও, যেমন তোমার আশেপাশে ঘটতেছে বা আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করতেছি, এই বিজ্ঞানের প্রত্যেকটা জিনিস তুমি যাই পড়ো না কেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, প্রত্যেকটা জিনিসের যদি আমরা বাস্তবিকতাটা খুঁজে পাই, আমাদের আশেপাশের ঘটনা প্রবাহগুলো থেকে যদি আমরা সেগুলো অনুসন্ধান করতে পারি এবং এগুলোর অ্যাপ্লিকেশনটা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য ওই পাঠটা ইজি হয়ে যায় এবং আমাদের যে পাঠের সফলতা সেটাও কিন্তু বাস্তবে রূপ নেয়। তো তারই ধারাবাহিকতায় আমি আজকে তোমাদের গোলীয় দর্পণ নিয়ে কথা বলবো। তো সাধারণত আমরা দুই ধরনের দর্পণ সচরাচর ব্যবহার করি। দর্পণ মানে আয়না, তোমরা সবাই জানো, ইংরেজিতে বলা হয় মিরর। তো আমরা দুই ধরনের দর্পণ ব্যবহার করি। একটা কিন্তু হচ্ছে তোমার সমতল দর্পণ বা প্লেন মিরর, যেটা আমরা ন্যাচারালি আমরা চেহারা দেখার জন্য যেটা ইউজ করি আর কি বাসা বাড়িতে। আরেকটা দর্পণ আছে যেটা গোলীয় দর্পণ, এটা আমরা আমাদের ডেইলি লাইফে অতটা ইউজ করি না, কিন্তু স্পেশালি যারা ডেন্টিস্ট আছেন, ডেন্টিস্টরা দাঁত দেখার জন্য এই দর্পণগুলো ইউজ করে। আবার লঞ্চ স্টিমার যারা চালায়, ওনারা তোমার ওদের গতিপথ আইডেন্টিফাই করার জন্য এই ধরনের দর্পণ ইউজ করে থাকে। আবার তোমরা দেখবা গাড়ির সামনে কখনো মিরর লাগানো থাকে, রিয়ার ভিউ মিরর যেগুলোকে আমরা বলি, এই মিররগুলো কিন্তু এই ধরনের গোলীয় দর্পণ। তো আশা করি তোমরা এই দর্পণের মানে ইউজটা মানে ধরতে পারছো যে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাই। তো এই যে আমার হাতে একটা চামচ দেখতে পারছো তোমরা, ধরে নাও আসলে এই মিররগুলো কিন্তু গ্লাস দিয়ে তৈরি, তো আমার এখানে তো গ্লাস নাই, তো আমি জাস্ট একটা এরকম একটা চামচ নিয়ে আমি আসছি। তো ধরে নাও তুমি যে এই চামচটা হচ্ছে একটা গ্লাসের তৈরি আর কি, মানে এটা একটা গ্লাস। তো এইটা গ্লাসের একটা চামচ আমার এই হাতে আছে, দেখো খেয়াল করো তো তুমি, আমি যদি এরকম শেপের আরেকটা চামচ, মানে আরেকটা চামচ যদি আমি এইভাবে এটার সাথে মানে জাস্ট এইভাবে যদি জোড়া দিই, এই যে দেখো আরেকটা চামচ যদি আমি এইভাবে জোড়া দিই, অর্থাৎ এরকম যেই মানে গোলাকার যে পৃষ্ঠটা আছে এটার সাথে যদি আমি আরেকটা পৃষ্ঠ এরকম ফেস টু ফেস জোড়া দিই, তাহলে কিন্তু এটা আমাদের একটা স্পেরিক মানে গোলাকার শেপের একটা বস্তু হয়ে যাবে। That means এটা একটা গোলক হয়ে যাবে আর কি।
তো আমি ধরো ওই গোলকের একটা পার্ট আমি এখানে কেটে নিছি আর কি। হ্যাঁ, তো গোলকের একটা পার্ট আমি একটা কেটে নিছি, কেটে নেওয়ার পরে আমি এটা আমার এই অবস্থায় আছে আর কি। তো দেখো এটা দুইটা পৃষ্ঠ। তো দেখো এই পৃষ্ঠটা হচ্ছে উত্তল পৃষ্ঠ, আর এই পৃষ্ঠটাকে আমরা বলি অবতল পৃষ্ঠ, ঠিক আছে? হ্যাঁ, তো তুমি কখনো যদি এটা যদিও গ্লাস না, আমি এখানে দেখো আমার ছবিটা কিন্তু এখানে দেখতে পারতেছি এবং সোজাই যখন আমি উত্তল পৃষ্ঠ দিয়ে দেখতেছি আমি সোজা দেখতেছি, আর অবতল পৃষ্ঠ দিয়ে যখন আমি দেখতেছি আমার মুখটা ঠিক উল্টা দেখা যাচ্ছে, মানে মাথাটা নিচে আইসা পড়ছে এবং একটু মোটা শেপের দেখা যাচ্ছে আর কি। তো তোমরা ইচ্ছা করলে বাসায় ট্রাই করে দেখতে পারো। তো দেখো এটা যদি গ্লাস হইতো তাহলে আরো জিনিসটা ক্লিয়ার সুন্দর দেখা যেত আর কি। তো এ হচ্ছে আমাদের অবস্থা। এই পৃষ্ঠটাকে আমরা বলি হচ্ছে গিয়ে তোমার উত্তল পৃষ্ঠ, আর এই পৃষ্ঠটাকে বলা হচ্ছে গিয়ে অবতল পৃষ্ঠ। এখন দেখো আমি যদি তোমরা জানো যে কোনো আয়নাতে আমাদের সিলভারিং করে দিতে হয়, তা না হলে কিন্তু আলোর প্রতিফলন বেশি হয় না, আর প্রতিফলন বেশি না হলে কিন্তু আমরা দেখতে পাই না। তো আমি ধরো এই পৃষ্ঠটাকে যখন আমি সিলভারিং করে দিব, অর্থাৎ প্যারা লাগাই দিব, তখন আমার লক্ষ্যবস্তুটা এদিকে দাঁড়াবে এবং আলোটা লক্ষ্যবস্তু থেকে এই অবতল পৃষ্ঠে এসে পড়বে। যখন অবতল পৃষ্ঠে এসে আলোটা পড়বে কোনো বস্তু থেকে, তখন এটা হচ্ছে অবতল দর্পণ। আবার তুমি যখন এই অবতল পৃষ্ঠে প্যারা লাগাই দিবা, তখন তোমার আলোক রশ্মিটা এদিক থেকে এসে তোমার দর্পণে পড়বে, অর্থাৎ এই পৃষ্ঠটা তখন প্রতিফলক হিসেবে কাজ করবে, আর লক্ষ্যবস্তুটা অবশ্যই এই পাশে দাঁড়াবে। হ্যাঁ, তো দর্পণের তো তুমি সামনের দিকে দাঁড়াইবা, লক্ষ্যবস্তু তো আর দর্পণের পিছনে থাকে না কখনো, তাই না? তুমি কি আয়নার পিছনে দাঁড়াও কখনো তোমার ছবি দেখার জন্য? অবশ্যই না। তাহলে এই পৃষ্ঠটা যদি তোমার অবতল পৃষ্ঠ হয়, খেয়াল করো, তাহলে এই পৃষ্ঠটা অবতল পৃষ্ঠ হইলে যদি তুমি অবতল পৃষ্ঠে সিলভারিং করে দাও, তাহলে উত্তল পৃষ্ঠটা তোমার কি হচ্ছে, প্রতিফলক হিসেবে কাজ করছে। তুমি যদি এখানে দাঁড়াও, এখানে একটা লক্ষ্যবস্তু রাখো, তখন লক্ষ্যবস্তু থেকে আলোটা তোমার উত্তল পৃষ্ঠে এসে প্রতিফলিত হবে, তখন সেটাকে আমরা বলি উত্তল দর্পণ। তো প্রিয় শিক্ষার্থীরা, কথা কিন্তু মোটামুটি ক্লিয়ার। আমরা এটা একটা গোলকের একটা অংশ বিশেষ আমরা কেটে নিয়েছি, আমরা মনে করছি এটা একটা গ্লাস আর কি। তো অবতল পৃষ্ঠ, এটা উত্তল পৃষ্ঠ। হ্যাঁ, তো এই পৃষ্ঠতেই আমরা এই পৃষ্ঠটা যদি সিলভারিং করে দেই, তখন আমরা এই পৃষ্ঠে এদিক দিয়ে দাঁড়াবো, তখন এটা অবতল দর্পণ। আর যদি অবতল পৃষ্ঠে সিলভারিং করে দেই, তাহলে এটা কি উত্তল দর্পণ, তখন এই উত্তল পৃষ্ঠটা প্রতিফলক হিসেবে কাজ করবে, ঠিক আছে? তো চলো, তোমরা বাস্তবে এই মিররগুলো আরও দেখেছো। অনেক সময় দেখবা কোনো কোনো আয়না, বিশেষ করে দুইটা পার্ট থাকে, দুই দিক দিয়ে আর কি, ডাবল পার্টের আয়না। তো এক পাশে যদি তুমি দেখো তোমার চেহারা নর্মালি মনে হচ্ছে, কিন্তু আরেক পাশ দিয়ে যখন তুমি দেখবা, দেখবা তোমার ফেসটা অনেক মোটা দেখা যাচ্ছে। তো নিশ্চয়ই এটা গোলীয় দর্পণ ছিল। তো চলো আমরা এখন আঁকি। দেখো, আমি এই যে এই শেপের একটা এটাই দেখো আমার অনেকটা চামচের মধ্যে কিন্তু হয়ে গেছে, চামচের পৃষ্ঠটার মতো। তো এই পৃষ্ঠটা হচ্ছে গিয়ে আমার একটা কাছের একটা অংশ বা গোলকের একটা অংশ। ওই যে বলছিলাম যে এই চামচের সাথে যদি আমরা আরেকটা চামচ এরকমভাবে যদি আমরা ফেস টু ফেস জোড়া লাগাইতাম তাহলে এটা আমার গোলক হয়ে যেত না, তাহলে আমি তো গোলক থেকে একটা অংশই কেটে নিছি এখানে, তাহলে এটা হচ্ছে ধরো আমার এই গোলকের একটা অংশ। তো তোমরা জানো এই যে ভিতরের পার্টটা হচ্ছে অবতল পার্ট আর বাইরের পার্টটা হচ্ছে উত্তল পার্ট, তাই না? এবারে ধরো আমি এই পৃষ্ঠে সিলভারিং করে দিলাম, তো আমি যেহেতু উত্তল পৃষ্ঠটাতে সিলভারিং করে দিছি তাহলে নিশ্চয়ই এটা হচ্ছে আমার এখন অবতল দর্পণ, তাই না? তো লক্ষ্যবস্তু এবার সবগুলো এই পাশে দাঁড়াবে। হ্যাঁ, আমরা জানি আয়নার পিছনে কখনো কেউ দাঁড়ায় না, তাহলে লক্ষ্যবস্তু এবার এই পাশে থাকবে। একটা জিনিস ক্লিয়ার করি, যেহেতু এটা একটা গোলকের এটা একটা গোলকের একটা অংশ ছিল, দেখো আমি যখন এই শেপের একটা অংশ যখন এভাবে যুক্ত করে দিতাম তখন এটা একটা গোলক হয়ে যেত, তাহলে গোলকের নিশ্চয়ই একটা কেন্দ্র আছে, তাহলে এটাও তো গোলক থেকেই আমি কেটে নিয়েছি, তাই না? তাহলে এটারও একটা কেন্দ্র ছিল। তার আগে আমি গোলকের মাঝ বরাবর একটা বিন্দু নিব, এই বিন্দুটাকে আমরা বলি সরি, এটা আমরা কিন্তু দর্পণ হয়ে গেছে এখন আমাদের। হ্যাঁ, তো এটা আমি যেহেতু উত্তল পৃষ্ঠে প্যারা লাগাইছি, এটা হচ্ছে আমার অবতল দর্পণ কিন্তু। তো দর্পণের মাঝ বরাবর আমরা একটা বিন্দু নিয়ে নিলাম, সেই বিন্দুটাকে আমরা বলি মেরুবিন্দু। এখন দেখো এই অবতল দর্পণটার একটা কি আছে বলতো, কেন্দ্র আছে। হ্যাঁ, যেহেতু এটা আমি গোলক থেকে কেটে নিছি, তাহলে এই যে ধরো এটার কেন্দ্রটা, এই কেন্দ্রটাকে আমরা বলি হচ্ছে বক্রতার কেন্দ্র সি। বক্রতার কেন্দ্র কি? সি। এবারে দেখো মেরুবিন্দু এবং বক্রতার কেন্দ্র দিয়ে আমরা একটা লম্বা রেখা টেনে নিলাম, এই লম্বা রেখাটাকে আমরা বলতে হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষ বা মেন অ্যাক্সিস বা প্রিন্সিপাল অ্যাক্সিস আর কি। আর এটাকে আমরা বলি বক্রতার কেন্দ্র সি আর পি হচ্ছে মেরুবিন্দু। এবারে দেখো বক্রতার কেন্দ্র আর মেরুবিন্দুর ঠিক মাঝখানে যদি আমি একটা বিন্দু নেই, এই যে দেখো বক্রতার কেন্দ্র আর মেরুবিন্দুর মাঝখানে একটা বিন্দু যদি নেই, এই বিন্দুটাকে আমি বলি ফোকাস বিন্দু। তো ফোকাস জিনিসটাকে একটু পরে আমরা আলোচনা করব। তো আমরা জাস্ট ধরে নিলাম যে এই সি আর পি এর ঠিক মাঝে একটা বিন্দু আছে, এই বিন্দুটার নাম হচ্ছে তোমার ফোকাস বিন্দু বা ফোকাস পয়েন্ট। তো এ হচ্ছে আমাদের লেন্সের মোটামুটি প্রাথমিক একটা ধারণা, কনসেপ্ট, যেটা আমরা নিয়ে নিলাম। এবারে চলো যে এই যে অবতল দর্পণটা, এই অবতল দর্পণে স্যার আমার দুই ধরনের প্রতিবিম্ব তৈরি হইতে পারে বা ইমেজ তৈরি হইতে পারে। একটা ইমেজ হচ্ছে বাস্তব, যেটা রিয়েল ইমেজ, একটা ইমেজ হচ্ছে অবাস্তব বিম্ব। তো এই বাস্তব অবাস্তব বিম্ব নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আসবো। তো প্রথমেই আমরা দেখে নিব যে এই দর্পণে তুমি যদি কোনো একটা ইমেজ তৈরি করতে চাও বা রশ্মি চিত্র অঙ্কনের মাধ্যমে, সেক্ষেত্রে তোমাকে তিনটা নিয়ম অ্যাপ্লাই করতে হবে। তবে তিনটার যে কোনো দুইটা নিয়ম অ্যাপ্লাই করলে কিন্তু তুমি এঁকে ফেলতে পারবা। তো চলো ধরে নাও আমার এখানে একটা লক্ষ্যবস্তু, এই যে দেখো দর্পণের সামনে, হ্যাঁ এই যে দেখো এটা একটা লক্ষ্যবস্তু মনে করো যে এরকম। তো এই দর্পণের সামনে ধরো একজন লোক দাঁড়ায় আছে কিভাবে, হ্যাঁ আমি একটু ছোট করে নিলাম আর কি। দেখো, তো আমি ধরে নিলাম আমার এই অবতল দর্পণটার সামনে একটা লোক দাঁড়ায় আছে বা একটা লক্ষ্যবস্তু ধরা যায় আর কি এটাকে। তো এখানে রশ্মিচিত্র অঙ্কন করার জন্য আমাকে তিনটা নিয়ম অ্যাপ্লাই করতে হবে। প্রথম নিয়মটা দেখো, যদি এই যে দেখো আমাদেরকে মনে আছে কিন্তু এই যে পি আর সি এর মধ্যে দিয়ে আমরা যে লম্বা রেখাটা টানলাম এটাকে কিন্তু বলা হয় প্রধান অক্ষ। এখন দেখো একটা আলোকরশ্মি বস্তু থেকে যদি প্রধান অক্ষের সমান্তরাল যায়, এই যে দেখো প্রধান অক্ষের সমান্তরাল কিন্তু গেল, তো প্রধান অক্ষের সমান্তরাল গেলে প্রতিফলনের পর এটা অবশ্যই প্রধান ফোকাস দিয়ে আসবে। কই দিয়ে আসবে বলতো? প্রধান ফোকাস দিয়ে দেখবে। দেখো আমার রেখাগুলো এলোমেলো হচ্ছে, সোজা হচ্ছে না, তো তোমরা জাস্ট ধরে নাও আর কি যে প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোকরশ্মি যদি দর্পণে যায়, এটা প্রতিফলনের পর অবশ্যই কি প্রধান ফোকাস দিয়ে আসবে। এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়মটা ঠিক এটার উল্টাটা আর কি। দেখো যদি প্রধান ফোকাস বিন্দু দিয়ে কোনো একটা আলোকরশ্মি তোমার দর্পণে আপতিত হয়, তো প্রতিফলনের পর এটা আবার প্রধান অক্ষে কি হয়ে যাবে বলতো? সমান্তরাল হয়ে যাবে। That means প্রথমটার উল্টা কিন্তু, প্রথমটা ছিল প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়েছে, আর যে ফোকাস বিন্দু দিয়ে আসছে আপতিত হয়েছে দর্পণে, তারপর প্রধান অক্ষের সমান্তরালভাবে এটা রিফ্লেক্ট হয়েছে বা প্রতিফলিত হয়েছে। আরেকটা দেখো, যদি বক্রতার কেন্দ্র বরাবর, এই যে দেখো তুমি একটা স্কেল ধরে এই যে বক্রতার কেন্দ্র বরাবর, এই যে বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো আলোকরশ্মি তোমার দর্পণে যায়, তাহলে এটা ঠিক সোজা পথে আবার কি হয়, প্রতিফলিত হয়। এ হচ্ছে তিনটা নিয়ম। তো তিন নম্বর নিয়মটা হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো আলোকরশ্মি দর্পণে যায়, এটা আবার ঠিক সোজা একই পথে কি প্রতিফলিত হয়। এ হচ্ছে অবতল দর্পণে আলোকরশ্মি অঙ্কনের তিনটা নিয়ম, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অবতল দর্পণের খুব ইনিশিয়াল একটা কনসেপ্ট জেনে নিলাম আজকে, মোটামুটি একটা ধারণা। তবে অবতল দর্পণগুলো কিন্তু আমাদের বাস্তব জীবনে অনেক ব্যবহার আছে, ঠিক আছে? আমরা পরের ক্লাসগুলোতে স্টেপ বাই স্টেপ আমরা বিভিন্ন প্রতিবিম্ব অঙ্কন করার চেষ্টা করব। আজকের মতো এই পর্বটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।